আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি একটু প্রফুল্ল, একটু রিল্যাক্সড, সেজন্য ইনশাআল্লাহ আজকে সেই ঐতিহাসিক ভিডিওটা ইনশাআল্লাহ করে ফেলবো। আশা করি আমার এই ভিডিওতে ভিডিওর মাধ্যমে আমি বাংলাদেশের তরুণদেরকে উজ্জীবিত করতে পারবো এবং তাদের ভবিষ্যৎ জীবনের একটা রোডম্যাপ দিতে পারবো এবং একই সাথে তাদের বর্তমান যে না পাওয়াগুলি আছে, তাদের যে ফ্রাস্ট্রেশনগুলি আছে, সেগুলো নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। আজকে যেই যার বয়স ত্রিশ বছর, আমি যদি জিজ্ঞেস করি বিগত পনেরো বছরে তার জীবনের কোনো একটা দিন কি এমন গেছে যেখানে তার কোনো হতাশা ছিল না, যেখানে তার এই চিন্তাগুলো ছিল না যে আমি কবে বিয়ে করব, আমার বাবা মাকে আমি কীভাবে ভালো রাখবো, বা সে কি তার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে নিশ্চিত ছিল, বা ভবিষ্যৎ সে তার ভবিষ্যৎ নিয়ে শঙ্কিত ছিল না, এরকম কোনো একটা সময় কি তার গেছে? আমার মনে হয় যায় নাই। আপনারা জানাবেন কমেন্টে যে আপনাদের ভবিষ্যৎ, আপনাদের অতীতের দিনগুলো কেমন ছিল। আজকের তারুণ্যের যে পরিস্থিতি সেটা যদি আমি বলি, দেখেন তারুণ্যের যে অবক্ষয় বা তারুণ্যের যে মানে আপনার সমস্যাগুলো, এগুলো অনেকেই আলোচনা করছেন, কিন্তু আমার আলোচনার উদ্দেশ্য হচ্ছে সমস্যাগুলো বলার পরে আমি একটা সলিউশন দিব, এমন একটা সলিউশন যেটা একটু ভিন্ন হবে। ভিন্ন কীরকম? আমরা ইতিহাসে দেখছি যখন কোনো দুর্গ অবরুদ্ধ হয় ভিতর থেকে বা বাহির থেকে, তখন একটা জায়গায় দুর্গে দুর্গের যে মূল গেটগুলি, সেই গেটগুলোতেই সৈন্যবাহিনী বারবার আক্রমণ করে। আক্রমণ করার পর যখন ফেল করে, তখন তারা খোঁজে যে পৃথিবীর যারা বিচক্ষণ জেনারেল ছিলেন তারা খুঁজতেন যে দুর্গের কোন জায়গাটা একটু দুর্বল, সেইটা দিয়ে তারা আক্রমণ করতেন। তো আজকে তারুণ্যের যে বাস্তবতা, তরুণ যেই হতাশাগ্রস্ত যেই জায়গাগুলোতে, যে তরুণদের মধ্যে পর্নোগ্রাফির আসক্ত, তরুণদের মধ্যে আপনার ভবিষ্যতে কি করবে সেটা নিয়ে তাদের অনিশ্চয়তা, আর একই সাথে তরুণদের যে দায়িত্বগুলো আছে সেই দায়িত্বগুলো পালন না করতে পারার যে ব্যথা। যেমন একটা সন্তান যখন বড় হয়, যখন সে চার চোদ্দো পনেরো বছর বয়স হয়, তখন সে একটা চিন্তা করে যে আমার বাবা বাবার বয়স হয়ে যাচ্ছে, সংসারের হালটা ধরতে হবে, কিন্তু সে কি করবে এইটা সে বুঝতে পারে না। কারণ তার সামনে একটা লম্বা সময় এমন থাকে যেই সময়টাতে তার শরীরে শক্তি আছে, সে কিন্তু সে কাজ করতে পারবে না। যেমন ধরেন তার পড়াশোনা শেষ করতে করতে বয়স হয়ে যাবে আপনার কত, পঁচিশ বছর, তিরিশ বছর। এই পঁচিশ তিরিশ বছরের মধ্যে সে প্রপার কোনো কাজ করতে পারবে না, যে কাজ করে সে তার ফ্যামিলির হাল ধরতে পারে, সে তার পরিবারের রুটি রুজির ব্যবস্থা করতে পারে। তো যখন সে ধরে নেয় যে পনেরো পঁচিশ বছর পর্যন্ত আমি কোনো কাজ করতে পারবো না, তখন সে কি করে? তখন সে তার ফ্যামিলির উপর দিয়েই চলে। যে ওই পঁচিশ বছর পর্যন্ত তার যত খরচ, সে সেগুলো তার বাবার কাছ থেকে নেয়। তার যত শখগুলি আছে এইগুলি সে তার বাবার কাঁধে চড়ায় দেয়। বাবা যেখানে তার টিউশন ফি, তার প্রতিষ্ঠানের খরচ, স্কুলের খরচ, মাদ্রাসার খরচ, হ্যাঁ, এগুলো দিতে যখন সে হিমশিম খায়, ওই সময় সে কি করতেছে, তার যত শখ আছে, আজেরা শখ, যেমন সে ঘুরতে যাবে, এই টাকাটার জন্য বাবার উপর চাপ দেয়, যেটা বাবার জন্য একটা জুলুম। তার একটা মোটরসাইকেল দরকার, এটার জন্য সে বাবার উপর চাপ দেয়, যেটা বাবার ক্ষমতার মধ্যে নাই। তো এই ভারগুলোর কারণে বাবার পিঠটা আস্তে আস্তে নুইতে থাকে। একটা সময় বাবা তাকে দিয়ে যেতে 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 যখন সবকিছু শেষ করে ফেলে, এদিকে সন্তানের বয়সও তিরিশ বছর পঁয়ত্রিশ বছর হয়ে যায়, তখনও পর্যন্ত ওই ছেলেটা বিয়ে করতে পারে না। এবং তার বাবাও হতাশাগ্রস্ত, মাও হতাশাগ্রস্ত। এই তারুণ্যের যে হতাশাটা, এটা আস্তে আস্তে পুরা পরিবারের মধ্যে ছড়ায় পড়ে। তখন পুরা পরিবারটাই হতাশাগ্রস্ত হয়ে যায়। তো এইটা হচ্ছে বাংলাদেশের একটা বাস্তব, মানে সামগ্রিক বাস্তবতা। তো এইটা, এই বাস্তবতাটা আসলে কেন, এটা নিয়ে আমি আলোচনা করব। দেখেন, এই বাস্তবতা আলোচনা করতে গেলেই সর্বপ্রথম যার কাঁধে দোষ যাবে সেটা হচ্ছে শিক্ষা, শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থার কারণেই একটা লম্বা সময় পর্যন্ত এই ছেলেটা এখানে এঙ্গেজ থাকে। এই শিক্ষা ব্যবস্থা তাকে পার হইতে হবে, মানে একটা চড়াই উতরাই পার হইতে হবে, একটা পাহাড় পার হইতে হবে, যেটা পার হওয়ার পরে সে মনে করতেছে ওই পারে সফলতা আছে, কিন্তু ওই পারে আছে ধোকা। কারণ কি? কারণ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এটা এরকম শিক্ষা ব্যবস্থা যে একশো বছর আগে যা ছিল এখনও তাই আছে। আমাদের, আমার একজন পছন্দের মানুষ মোহাইমিন পাটোয়ারি, তাকে আমি একটা কথা ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আচ্ছা, আপনি তো অনেকগুলি দেশে পড়াশোনা করছেন, তো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটা আপনি এটাকে রেটিং কত দিবেন? তো প্রথম দিকের আপনি পাঁচ ছয়টা দেশে পড়াশোনা করছেন, যদি আপনি ফাইভ স্টার রেটিং দেন বা রেটিং এর ক্ষেত্রে উপরের দিকে কোনটা থাকবে, নিচের দিকে কোনটা থাকবে? তো উনি কয়েকটা দেশের নাম বললেন, প্রথমে আমেরিকা, ইংল্যান্ড, তারপরে আপনার চায়না। নিচের দিকে আসার পর উনি বলতেছে যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে আমি কি রেটিং দিব, এটা তো কিছু নাই, এটা এমনিই। অর্থাৎ একটা হোটেলকে যদি আপনি রেটিং দিতে চান, এটা কি থ্রি স্টার বা ফাইভ স্টার একটা রেটিং, উনি বলতেছে এখানে কোনো হোটেলই নেই, মানে এখানে শিক্ষা বলতে কিছু নাই। এটা কেন নাই? কারণ হচ্ছে যারা জাতির জন্য শিক্ষা প্রণয়ন করছেন তারা এই দুই হাজার পঁচিশে কি শিখলে, কি যোগ্যতা অর্জন করলে আমার ছেলেটা, আমার মেয়েটা কিছু করে খাইতে পারবে, এটা নিয়ে তারা কখনো ভাবেনি। তারা ওই মান্দাতা আমলের, ব্রিটিশ আমলে তারা যেটা করে গেছে, তারা শিক্ষা ব্যবস্থাটাকে সাজাইছিল এমনভাবে যে তাদের কাজের জন্য সহযোগী কিছু কেরানি শ্রেণীর মানুষ তৈরি হবে, ওই জন্য তারা শিক্ষা ব্যবস্থা বানাইছে। তারা কোনো ক্রিয়েটিভ কিছু ওই সময় করে নাই, বা এটা তাদের দোষ দেওয়ার কিছু নাই। কারণ সময়ের সাথে সাথে আমি যদি আমার আমার কর্মপন্থাকে না বদলাই, আমরা অনেক আগে দেখছি আগের জমানায় যাদের ঘড়ির দোকান ছিল তারা এখন সেই ঘড়ির পাল্টায় মোবাইল আনছে। যারা এখনও ঘড়িতে পড়ে আছে, সে যদি সময়ের অনুযায়ী, যেমন এখন স্মার্ট ঘড়ি চলে, স্মার্ট ওয়াচ, এগুলো যদি সে না উঠায় তাহলে কিন্তু সে ধরা পড়বে। আমরা নোকিয়ার কথা জানি। নোকিয়া বাংলাদেশে একটা সময় এই যে এগারোশো মডেল ছিল, এটা সারা বাংলাদেশে ছিল।
এটার ভয়েস কোয়ালিটি ভালো ছিল, এটার চার্জ ভালো থাকতো। কিন্তু যখনই নোকিয়া আপনার অ্যান্ড্রয়েড সিস্টেম আসলো, টাচ স্ক্রিন আসলো, তখন নোকিয়া অ্যান্ড্রয়েডের সাথে না যাওয়ার কারণে একটা নিজস্ব কিছু অপারেটিং সিস্টেম তৈরি করার কারণে কিন্তু তারা মাইর খাইছে। তো এখন আমাদের ক্ষেত্রে আমাদের তারুণ্যের যে এখন তারুণ্য যে পর্নোগ্রাফিতে আসক্ত, তার রাতটা যায় পর্নোগ্রাফিতে, সকালটা যায় ঘুমে, দিনটা যায় সেই অলসতা কাটাইতে। এটাই বাস্তবতা। তো এই সময়ে আমাদের তরুণদের ক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়াইছে দাঁড়াইছে একটা যুগ যুগের অনুপযোগী শিক্ষা ব্যবস্থা। এখন আমি যদি দেখি যে একটা বাংলাদেশের তরুণের যে হতাশার জায়গা আর ইউরোপিয়ান তরুণের মধ্যে পার্থক্য কি? দেখেন, বাংলাদেশের একটা তরুণ সে ইউরোপের সব কিছু ফলো করতে পারবে না, কারণ এখানে কিছু একটা বাধা আছে। কি বাধা? আমি ইটালিতে থাকি। ইটালির আইন অনুযায়ী একটা সন্তান, একটা ছেলে মেয়ে যখন প্রাপ্তবয়স্ক হয়, চোদ্দ পনেরো বছর বয়স হয়, কিছু শর্ত সাপেক্ষে তারা কিন্তু একজন আরেকজনের সাথে থাকতে পারে। আমি ভাইয়া বললাম না, আপনারা বুঝতে পারছেন। তাদের প্রয়োজনটা তারা মিটাইতে পারে, কিছু শর্ত সাপেক্ষে আছে চোদ্দ বছর থেকেই। কিন্তু বাংলাদেশে যেটা হয় যে তারুণ্যের যে চাহিদা, একটা ছেলে সে একটু বড় হইতেছে, তার শরীরে কিছু বাড়তি চাহিদা আসতেছে, তো সে কিন্তু আমাদের দেশের আইন হইল বিয়ে, আমাদের দেশের সামাজিকতা হইল বিয়ে ছাড়া আপনি কোনো এই ধরনের নারী পুরুষজনিত ব্যাপার প্রয়োজন আপনি মিটাইতে পারবেন না। আমাদের ধর্মীয় বলেন, সামাজিক বলেন, একই কথা। ফলে এই যে না মিটানোর যে আপনার ক্ষুধা, মানে বাংলাদেশের মানে ইসলামের যে কনসেপ্ট সেটা হলো আপনি একজন নারীকে ভোগ করবেন, আপনি যখন তাকে ভোগ করার উপযুক্ত হবেন, তাকে যখন আপনি ভরণ পোষণ দিতে পারবেন, তার দায়িত্ব নিতে পারবেন, তখনই আপনি তাকে পাবেন। তাহলে কি হয়, ইসলাম আপনাকে বলে যে এটা এর মানে এটার রেজাল্ট হইলো আপনি যখনই সামর্থ্যবান হন, আপনার বয়স যখন পনেরো ষোলো হয়, আপনি কাজ করতে পারেন। আগের জমানায় দেখেন বারো তেরো বছর হইলে কিন্তু মানুষ মানে ধান খেতে চলে যেত, বাবাকে হেল্প করতো। তো আস্তে আস্তে সে কী করতো, একটা দায়িত্বশীল পুরুষ হয়ে গড়ে উঠতো। ইসলাম তো চায় পুরুষ দায়িত্বশীল হোক, সে তার বাবার দায়িত্ব নিবে, মায়ের দায়িত্ব নিবে, ভবিষ্যৎ সন্তানের দায়িত্ব নিবে, তার এলাকার দায়িত্ব নিবে, সমাজের দায়িত্ব নিবে। আর এখন যেটা হয়েছে, আমাদের তরুণরা এরা বাবার পিঠের বোঝা না নিয়ে উল্টা বাবার পিঠে উঠতেছে। এখনকার তরুণরা কি করে, বিয়ে করবে, বাবারে বিয়ের ওয়াজ শোনায় যে বাবা যেন তাকে বিয়ে করবে। কেন ভাই? বাবা তোমার বউয়ের দায়িত্ব কেন নিবে? এটা তো লজিক্যাল না কোনোভাবেই। দুনিয়াবি হিসেবে এটা ইলজিক্যাল। তুমি একজন নারীকে তোমার তুমি ভোগ করবা আর তোমার বাবা তার বোঝা উঠাবে কেন? এটা মানব ইতিহাসে কখনো হয় নাই। তো এই যে বিকৃতি, চাহিদাগত যে বিকৃতি বা চাহিদাগত যে জুলুমগুলি আসছে, এটা ওই শিক্ষা ব্যবস্থা থেকে আসছে যে শিক্ষা ব্যবস্থা তাকে বলে তুমি এখনো ছোট, তুমি এখনো কাজ করার যোগ্য না, তোমাকে এই বোঝা আগে পাড়ি দিতে হবে, তারপর তুমি এটা করো। আচ্ছা, তো যেটা বলছিলাম, ইউরোপের যে তরুণরা দায়িত্বশীল হয়ে ওঠে কীভাবে, ইউরোপের আইন হলো, ইটালির আইন হলো, ম্যাক্সিমাম দেশের আইনই প্রায় সেম। পনেরো বছর থেকে আংশিক কাজ করতে পারবে, অর্থাৎ হালকা কাজগুলো করতে পারবে, ভারী কাজ করতে পারবে না। ভারী কাজ করতে হলে আঠারো বছরের পরে যায় করতে পারবে। তাদের কাজের বিভিন্ন মানে সিস্টেম আছে, অর্থাৎ তারা তাদের রাষ্ট্রে দায়িত্বশীল লোকজন বসাইছে, তারা তাদের রাষ্ট্রকে কন্ট্রোল করতেছে। আর আমাদের রাষ্ট্রে চোর আছে, চোররা খাইতেছে, আমাদের এটা নিয়ে কোনো মাথা ব্যথাও নাই। আমরা যার তার সাথে জোট করতেছি, মানে যার তার পক্ষে আমরা সাপোর্ট করতেছি। বিগত আমি রাজনৈতিক আলোচনায় পরে যাব, রাজনৈতিক আলোচনায় যাইতে হবে, কারণ আজকের রাজনীতি আগামী দিনের ইতিহাস। তো আমি যদি রাজনৈতিক ক্ষেত্রে মানে অসচেতন থাকি, আমাদের আমার ভবিষ্যৎ পরবর্তী প্রজন্ম কিন্তু আমাকে বলবে আমি একটা অপদার্থ ছিলাম, আমি একটা আহাম্মক শ্রেণীর লোক ছিলাম, যার কারণে আমি রাষ্ট্র নিয়ে ভাবি নাই। যাই হোক, তো ইউরোপের নিয়ম হইল, যখন স্কুল ছুটি থাকে, আমরা জানি যে আপনারা জানবেন হয়তোবা, সামারে অর্থাৎ জুনের অর্ধেক থেকে শুরু করে অক্টোবর মানে সেপ্টেম্বরের অর্ধেক পর্যন্ত প্রায় চার মাসের ছুটি থাকে স্কুল কলেজ। এই ছুটির সময়টা পনেরো বছরের ছেলেরা কাজকর্ম শুরু করে। কাজকর্ম শুরু করে তারা তাদের যে কিছু চাহিদাগুলো আছে ওগুলো তারা মেটানো শুরু করে। একটা স্মার্ট ওয়াচ কিনবে, একটা আইফোন কিনবে, এগুলো তারা নিজের টাকায় করা শুরু করে। তারপরে যখন আঠারো বছর হয়ে যায় তখন সে বাবা মায়ের থেকে আলাদা হয়ে যায়, নিজের একটা বাসা নেয়, নিজে একটা কাজ নেয়। তখন সে ওই কাজ দিয়ে, আর এখানকার সিস্টেম ভিন্ন, এখানকার নারী পুরুষ সবাই কাজ করে। আর আমাদের দেশে ইসলাম বলে একটা নারী যে সন্তান জন্ম দিছে, আমি এটা জানি, আমি দেখছি কাছ থেকে যে সন্তান জন্ম দেওয়ার সময় একটা নারীর কত কষ্ট হয়। এবং একই শুধু সন্তান জন্ম দেওয়া না, সন্তান জন্ম দেওয়ার পরে একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত এটাকে, এটা একটা বোঝা মনে করেন, হ্যাঁ, এটাকে লালন পালন করা, আপনি রাত নাই দিন নাই, এটাকে আপনি একটা এক বছর দুই বছর পর্যন্ত এই বাচ্চাটাকে লালন পালন করা, এই যে একটা ঝামেলা, এটা করার পরেও আবার কাজ করতে হবে, ইসলাম এটা বলে না। ইসলাম এবং নারীরা আসলে যদি কাজ করে তাহলে এই সন্তান লালন পালন করতে পারে না। তো ইসলাম একটা যৌক্তিক কারণে বলে নারীদেরকে তোমরা এই এহসানটা করো, তাদের উপরে কাজের বোঝা চাপাই দিও না। এই জন্য আমাদের দেশে নারীর কাজ করতে হয় না, ফলে পুরুষের উপর বোঝাটা একটু বেশি। এখানে বিপরীত দিকে আঠারো বছরের পরে একটা ছেলে আলাদা বাসায় চলে যায়, সে তার জীবনসঙ্গী নিয়ে থাকে। ফলে তার যে চাহিদাগত ব্যাপার ছিল, তারুণ্যের চাহিদা এবং সংকট দুটোটাই খুব প্রকট। তরুণ যা চায় তা যদি সে না পায়, সে হয়তো এক অন্য কিছুকে ধ্বংস করবে অথবা নিজেকে সে শেষ করে দিবে। এটা তারুণ্যের হইল পয়েন্ট, তারুণ্যের শক্তি এটা। এটার শক্তিও যেমন আছে, এটার ক্ষয়ও তেমন আছে। একটা বিমান এটা যেমন হাজার হাজার টন হর্স পাওয়ার উৎপন্ন করতে পারে, হাজার হাজার টন লোড নিতে পারে, আবার এটা যখন ফেল করে তখন কিন্তু সব তছনছ হয়ে যায়, তখন বাঁচার কোনো উপায় থাকে না। তো এখানে দেখেন, আমি একটা কথা বলতে চাই, সেটা হলো ফ্রাস্ট্রেশন অ্যান্ড গোল, অর্থাৎ আপনার চাহিদা এবং চাহিদা না পাওয়ার কারণে যে আপনার সমস্যা। আমি কিছু বিষয় নোট করে রাখছি, একটু দেখতেছি।
তো চাহিদা না পাইলে আপনি যে সব কিছু ধ্বংস করে ফেলবেন, এটাও কিন্তু ব্যাপার আছে। তো যখনই এদিকে একটা আঠারো বছর হইতে হইতে একটা ছেলে কি করলো, একটু দায়িত্বশীল হয়ে গেল, সে কাজ করতেছে, আট ঘন্টা কাজ করতেছে, তার প্রয়োজন মিটাইতেছে, আর সে তার জীবনসঙ্গী যে তার প্রয়োজন তার মিটাইতে হয় না, বাস তারা একসাথে থাকতেছে আর কি। মোটামুটি সে তার জৈবিক যে চাহিদা সেটা পূরণের জন্য ফুল সেই স্পেসে চলে গেল। সে খুব একটা তার মেন্টাল ফোকাস সব কিছু ঠিক থাকতেছে, তার শরীর, তার মানে চাহিদা। তার এখানে যেহেতু বিয়ের ব্যাপারটা সামাজিকভাবে স্বীকৃত না, বিয়ে না করলে কোনো অসুবিধা নেই। বিয়ের তারা কেন বিয়ে করে নাই এটা আমি পরে একটা আলাদা ভিডিও করব, তখন বলবো। এটা অনেক বিস্তারিত আলোচনা আছে, ওইটাও আশা করি আলোচনাটা আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমি এখানে যেটা বোঝাই, আমি যেই কম্প্যারিজনটা করতেছি, আমি যে মিলটা দিতেছি, যে দেখেন আঠারো বছরে ইউরোপের একটা ছেলে তার বা মেয়ে তার চাহিদা কিন্তু সে পূরণে চলে গেল। কিন্তু বাংলাদেশে কী হয়, আঠারো বছরে মেট্রিক পাস করে, ইন্টারমিডিয়েট পাস করে, মেট্রিক পাসই ধরেন ম্যাক্সিমাম ক্ষেত্রে, এসএসসি, তারপরে আবার কতগুলি টাকা নেয়, কলেজে ভর্তি হয়। অনেকে ভালো কলেজে গেলে, ক্যামব্রিয়ান টেমব্রিয়ানে গেলে তো অনেক টাকার ব্যাপার, এখানে আরেকটা চাপ দেয় বাপের উপরে। আবার ভার্সিটিতে যায়, এখানে কোচিং টোচিং করতে হবে, এখানে আরেকটা চাপ দেয়। আবার যে প্রাইভেট ভার্সিটিতে হলে তো কথাই নেই, প্রতি তিন মাস পর পর চল্লিশ পঞ্চাশ হাজার টাকা নেয়। ওই যে তার তারুণ্যের যে ধ্বংসযজ্ঞ, এটা সে চালায় যেতেছে বাবার উপরে। আর বাংলাদেশের বাস্তবতায় বেশিরভাগ মানুষই তো আপনার মানে গরিব, মানে অর্থনৈতিকভাবে সমস্যা লেগেই আছে, যেহেতু রাষ্ট্র চালায় চোর। আপনার রাষ্ট্রের যে মাখনটা যখন চোর খায় নেয় তখন আপনার অভাব পড়বে, এটাই স্বাভাবিক। তো ফলে বাংলাদেশের যে তারুণ্যের যে ব্যর্থতা, এটা চরম প্রকট আকার ধারণ করে হলো এই ফলস শিক্ষা ব্যবস্থা শেষ করার পরে। তখন সে একটা নর্মাল কাজও, আর সামাজিক বাধা তো আছে যে তুমি মাস্টার্স পাস, তুমি দাওরা পাস, তুমি মুফতি পাস, এই তুমি এই কাজ করো, ও কে রে তোমার বাবা কে, এটা নিয়ে আবার রাজনীতি, যাই হোক এগুলি তো আছেই। তো আমার কথা হয়েছে যে বাংলাদেশে একটা জিনিস ফেল করার পরেও এটা চলতে থাকে আরও একশো বছর, ঠিক আছে? মানে তারুণ্য একটা সময় ছিল আগের জমানায়, যখন <clears throat> কৃষি প্রধান দেশ যেহেতু আমাদের, যারা ভালো কৃষক ছিল তারা ভালো পয়সা ইনকাম করত। ওই সময়টা যাওয়ার পরে কি আসলো, যে সরকারি চাকরি, যে মেট্রিক পাস করতে পারবে সেই সরকারি চাকরি নিবে। আমি একটা স্ট্যাটিস্টিক দেখছি যে যে সেখানে উনিশশো একাত্তরের পর থেকে বা আরও আগে থেকে দেখছি। তো সাধারণত শিক্ষা ব্যবস্থা, মানুষ যখন পড়ালেখা কম করতো ওই সময়টা মানুষের বেকারত্বের হার আপনার কম ছিল। যখনই পড়ালেখার হার বাড়লো তখনই বেকারত্বের হার বাড়লো। কারণ যেটা পড়তেছেন আপনি এটার দিয়ে তো কোনো কাজ হবে না এখন, এখন অন্য কিছু পড়তে হবে।
তো ফলে যেটা দাঁড়াইলো যে একই বয়সে যখন ইউরোপে একটা ছেলে সে বাবা মায়ের ঘাড় থেকে নিজের কাঁধে নিজের পায়ে হাঁটা শুরু করলো, নিজের কাজ করা শুরু করলো, ওই অপরদিকে একটা বাড়তি বোঝা বাবা মায়ের উপর আমরা দিয়ে গেলাম। আর আমার কোনো ভবিষ্যৎ পরিকল্পনা নাই যে আমার কাঁধে যে এতগুলো দায়িত্ব আসতেছে, আমার সন্তান হবে তার দায়িত্ব, আমি বিয়ে করব, ওখানে স্বর্ণ গয়না কিনতে হবে, স্ত্রীর দায়িত্ব, আমার ঘর লাগবে, কিচ্ছুর কোনো প্রস্তুতি নাই, কিচ্ছুর প্রস্তুতি নাই, চলছে যে চলছেই। আমি এর আমার ধারণাটা এরকম যে আমি মাস্টার্স পাস করার পরে মাটির থেকে ফুরুত করে একটা অফিস হবে, সেই অফিসের মধ্যে আমি একটা ভালো চাকরি পেয়ে যাবো, মাসে পঞ্চাশ তিরিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ টাকা ইনকাম করবো, সব হয়ে যাবে। মানে আদতে এমনই হইতেছে, আমাদের পরিকল্পনাগুলি এমন যেন এগুলি অটোমেটিক আছে, মানে আমি যে পড়াশোনা করতেছি এর ফলে আমাকে একটা ভালো জীবন জীবিকা মিলে যাবে, কিন্তু বাস্তবতা তো তা না। বিগ আমি গতকালকের একটা পরিসংখ্যান দেখলাম, চ্যাট জিপিটির সাথে আমি কথা বললাম, সে বলল যে বাংলাদেশে ত্রিশ লাখের উপর বেকার আছে, শিক্ষিত বেকার। তাদের কথা যে সব ঠিক তা না, জাস্ট তারা একটা বিভিন্ন পত্রপত্রিকা একটা বিভিন্ন আপনার পরিসংখ্যান থেকে একটা খোলাসা বের করে তারা আমাকে তারা আপনাকে দিবে, কিন্তু পুরোপুরি সঠিক না হলেও বাস্তবতা কিন্তু তাই। তা ফলে তারুণ্যের কোনো দিক নির্দেশনা না থাকার কারণে দুই হাজার পঁচিশে এসে তরুণরা কি করবে, এরা কিন্তু ফেল করতেছে। তা আমি যে সমাধানটা দিব সেটা হচ্ছে যে আমার দৃষ্টিতে আমি ইউরোপের বিভিন্ন দেশের শিক্ষা ব্যবস্থা কারিকুলাম দেখে যা বুঝছি, আমাদের দেশে যা পড়ানো হয় এটা পুরাই ফলস। আমি এখন দুইটা সমাধান দিব তরুণদেরকে। একটা হলো পড়াশোনার পরিমাণ কমায় দিতে হবে, পড়াশোনা চালায় যেতে হবে, কাজের দিকে ফোকাস করতে হবে। যদি কাজের কারণে পড়াশোনা মিস হয়, তাহলে আপনি যদি দেখেন যে আপনার ইনকাম ভালো হইতেছে, আপনি পড়াশোনাটাকে স্কিপ করতে পারবেন, এটা আবার পরে কন্টিনিউ করতে পারবেন, এটার অপশনও আছে। এবং এই জায়গাগুলোতে শিথিলতা আনা উচিত যে স্টাডি যে ব্রেক, এগুলো আপনি বাড়ায় দেওয়া উচিত। যে আমি মানে মেট্রিক পাস করছি, দশ বছর পরে ইন্টারমিডিয়েট করবো, সেটা রাখা উচিত। ইউরোপের দেশগুলোতে এরকম আছে। আমি ধরেন দুই হাজার তেরো সালে আমি আলিম পরীক্ষা দিছি, বা চোদ্দো সালে এরকম সময় হবে, বা পনেরো সাল এইচএসসি। এখন যদি আমি ইটালিতে চাই আমি অনার্স করব, এখনও আমি পারবো। সিস্টেমটা এরকমই, ইউরোপের যে কোনো দেশে আমি অনার্স করতে পারবো তো, বা মাস্টার্স করতে পারবো আমার ওই অন্য ডিগ্রি দিয়ে। তো যেটা বলতেছিলাম যে এখন মূল ফোকাস পাওয়া গেছে, মূল বিষয় আমি সমাধান আমি এটা পাইছি, দুইটা সমাধান। একটা হইলো বয়স পনেরো হয়ে গেছে কাজ শুরু করতে হবে, বা বয়স চোদ্দো হয়ে গেছে কাজ শুরু করতে হবে, পড়াশোনা কমায় দিতে হবে। আপনি যদি দেখেন আপনি আপনার কাজে প্রতিষ্ঠিত, আপনি এসএসসির পর আর পড়াশোনা আপনার করার দরকার নাই, ঠিক আছে, এটা একটা সমাধান। তবে সবার সবার জন্য না, যে পড়াশোনা করতে চায় সে করবে, যার অভাব আছে, যার নিড আছে সে তার ক্ষেত্রে বলতেছি। অথবা আপনি পড়াশোনা করলেনই না। মনে করেন আপনি চোদ্দ ক্লাস ফাইভ সিক্স পড়লেন, সংসারের চাপ আছে, আপনি ভালো একটা মানে এই উপার্জনের উপায় পেয়ে গেছেন। আপনি যদি পড়াশোনা ছেড়ে দেন, আপনার পড়াশোনার উদ্দেশ্য তো বর্তমানে জ্ঞান অর্জন বা জ্ঞানের ক্ষেত্রে উপলব্ধি করা, এগুলি খুব কম মানুষ করে। আর যদি জ্ঞান অর্জনই আপনার উদ্দেশ্য হয়, আপনি মরার আগ পর্যন্ত জ্ঞান অর্জন করতে পারবেন, জ্ঞানের প্রতি যদি আপনার আগ্রহ থাকে। এরকম অনেক উদাহরণ আছে পৃথিবীতে। তো যেটা বলছিলাম যে এক মানে মূল সমাধান তো হলো শিক্ষা ব্যবস্থাকে চেঞ্জ করা। যতদিন রাষ্ট্র শিক্ষা ব্যবস্থাকে চেঞ্জ না করতে হবে, ততদিন রাষ্ট্রকে সেই উপলব্ধি দিতে হবে যে তোমার পড়া পড়ে আমার কোনো হ্যাঁ, কিছু সাবজেক্ট আছে, যেমন সায়েন্সের সাবজেক্টগুলি আছে, এগুলিতে যারা ডাক্তার হইতেছে তাদের ক্ষেত্রে ভালো, ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে সমস্যা আছে অনেক ক্ষেত্রে, বা সব কিছু তো আর আমি ঘাইটে দেখি নাই, আমি ওভারঅল কথা বলতেছি। তো এই জন্য সমাধান একটা হল, মূল সমাধান হয়েছে শিক্ষা ব্যবস্থাকে চেঞ্জ করা। এটা যেহেতু আমার হাতে নাই, তাহলে আমি রাষ্ট্রকে এটা ফিল করাবো যে আমি তোমার শিক্ষা ব্যবস্থায় আগ্রহী না, আমি আমার অল্প পড়াশোনা করে আমি কাজ শুরু করে দিতেছি। এখন কি কাজ করবেন, কি কাজ, কি ব্যবসাগুলো করা উচিত, কি দক্ষতা অর্জন করা উচিত, সেটা আপনারা নিজেরা বের করে নিতে পারেন। অথবা আমাকে যদি জিজ্ঞেস করেন, আপনারা কমেন্ট করেন যে ভাই আপনারা কোন ধরনের কাজে আমরা অগ্রসর হইতে পারি, সেগুলোর ব্যাপারে বিস্তারিত ইনশাআল্লাহ ভিডিও আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার হাতে সময় খুবই কম, আমাকে এখন নামাজে যেতে হবে। তো যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার করবেন, সবার সাথে শেয়ার করবেন। আপনি যদি বয়স্ক হন এই ভিডিওটা আপনার সন্তানদেরকে দেখাবেন, আর আপনি যদি তরুণ হন তাহলে তো এই ভিডিওটা আপনার জন্যই। এবং এই সংক্রান্ত ভিডিও আরও আসবে সামনে, তবে একটু ধৈর্য আপনারা কমেন্ট করবেন যে কি বিষয়ে স্পেসিফিক জানতে চান, আমি সেটাকে ইউরোপের সলিউশনের আকারে ইউরোপ এই সমস্যাটা কীভাবে সমাধান করে এটা এই এই তরিকাটা বা এই উপায়টা আপনাদেরকে বলবো। তবে হ্যাঁ, এরকম না যে আপনার সব সমস্যাই ইউরোপের সমাধান, ইউরোপ যেই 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 সিস্টেমে তারা সমাধান করে, আমাদের ক্ষেত্রেও যে সব সমস্যা এইভাবে সমাধান হবে বিষয়টা তা না। এখানে এখানে হইলো আপনার শীতের দেশ, আমাদের হলো গরমের দেশ, ফলে অনেক কিছুর পার্থক্য আছে, ধর্মের পার্থক্য আছে, আপনার অভ্যাসের পার্থক্য আছে, তারপরে আপনার চাহিদাগত পার্থক্য আছে, সেগুলোর মিল রেখে ইনশাল্লাহ আমি কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার ভিডিওর জন্য অপেক্ষা করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।